আপনাদের এলাকায় এখন অনেক কৃষিকাজের একটা চাপ, সবজি, ধান ক্ষেত বিভিন্ন ধরনের, এবং অনেক আছে কর্মজীবী, চাকরিজীবী।
আমন ধান কাটতেছে এখন।
তারপরে অনেক মায়েরাও বসে আছে, অনেক কষ্ট করে, অনেক দূরে হইলে গান যাইতে পারে না, কাছে দেখে আসছে।
জানগা জানগা ঘুমান।
কবিয়াল বিজয় সরকার তার একটা মাত্র অনেকগুলি ছাত্র, রসিকলাল বাবু, তাদের ভিতরে একজন মাত্র ছাত্র ছিল, নাম ছিল তার অনাদিকান্ত।
ওরে।
আপনারা জানেন অনেকে। অনাদির বয়স যখন 7 থেকে 9 বছর, ঠিক ওই টাইমে বিজয় সরকার নওগাঁ জেলায় গান করতে গেলেন। গান শেষ করে তিনি একটি ছোট্ট হোটেলের ভিতরে ঢুকছে, নাস্তা খাবে। আর এমন সময় বাঁশির মতো সুর ভেসে আসছে, গান গাইতেছে একটা বাচ্চা কণ্ঠে, কোন দিনে খুলিবে নৌকা তাই আমার কয়া, পিছে পড়ে যাই যদি দয়াল আমার সঙ্গে করে নিও। বিজয় সরকারের হাতের থেকে নাস্তা পড়ে গেছে। কে রে আমার এই গানটা গায়? বাইরে বের হয়েছে, গিয়ে দেখে অনেক মানুষ ভিড় করে আছে, চতুর্দিকে গোল হয়ে আছে, মাঝখানে একটা ছেলে বসে বসে ডিব্বা বাইরে বাইরে গান গাইতেছে। গান শেষ, ওই কেউ 5 পয়সা 10 পয়সা চারানা আটানা দেয়, ছিটে মেরে দিয়েছে, ওইগুলি পয়সাগুলি উঠাইয়া জামার আস্তরে নিচ্ছে, নিয়ে বসে একটা একটা গুনছে। বিজয় সরকার বাবাজি মাথায় গিয়ে হাত বুলিয়ে বলছে, ও বাবা, তোর নাম কি রে বাবা? কয়, আমার নাম হইল অনাথ। তোর নাম অনাথ? অনাথ তো সে হয় যার বাবা মা কিছু থাকে না, পাড়াপড়শি কিছু থাকে না, থাকার জায়গা থাকে না, তাকেই বলা হয় অনাথ। তোর কি কিছুই নাই? বলে, এ জগতে আমার বাবা মা, আমার বাড়ি গাড়ি, থাকার জায়গা কিছুই নাই। তোর কিছুই নাই? কয় না। কয়, যে গানটি গেছিস তার নাম জানিস? বলে বিজয় সরকার। বলে তাকে চিনিস? বলে কোনোদিন দেখি নাই। বলে আমি সেই বিজয়, আমি যদি তোকে নিয়ে যাই যাবি আমার সাথে? কহ বাবা যাব। বিজয় সরকারের সাথে চলে গেছে। বিজয় সরকারের সাথে যাওয়ার পরে আস্তে আস্তে বড় হয়ে গেছে অনাদিবাবু। একটি পরীক্ষার সম্মুখীন হয়ে অনাদিবাবু ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে সে একটি নদীর পাড়ে দাঁড়ানো, নদীর থেকে একটা নৌকা চালায় চালায়া তার গুরুর একজন বন্ধু সে চালায় আসতেছে, পারে এসে থেমেই বিজয় সরকারকে নৌকায় উঠায়, অন্যান্য ভক্তদের নৌকায় উঠায়, অনাদিবাবুকে আর ডাকে না। অনাদিবাবু দেখে নৌকা ছেড়ে চলে গেছে, করজোরে ডাক দিয়ে কয়, আমার কি নিবা না? এ অধমকে কি তোমাদের একটু মায়া লাগে না? আমাকে নিবা না? ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে অনাদি বাবু ওখানে বসে বসে তার জীবনের এই গানটি তিনি লেখে। কি গান? আমার দিন গেল গেল রে বেলা, ওরে আমার কাল গেল গেল করে খেলা, আরে আমি কার নৌকা আয়ু ঠিবরে ভাবি তাই, আমি কার নৌকা আয়ু ঠিবরে ভাবি তাই, আমার দিন গেল গেল রে বেলা।
ওরে আমার দিনে গেল গেল রে বেলা, আমার কাল গেল করে কালের হেলায়, আমি কার নৌকা আয়ু ঠিব ভাবিতাই, আমি কার নৌকা আয়ু ঠিব ভাবি।